হঠাৎ করে মাথাটা এত ব্যথা করছিল কি আর বলবো, মাথার যন্ত্রণা আমি তাকাতে পারছিলাম না, প্রচুর ঘুম ছিল চোখে। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেক ঘুম থাকা সত্ত্বেও আমি এটা হলো কালকের বিকেলের ভিডিওটা। হঠাৎ করে প্রচুর মানে মাথা ব্যথা করছিল, ঘুমাইতে পারি নাই। মানে হঠাৎ করে চিন্তা করলাম নানুকে দেখে আসি। নানু আমার আপুর বাসায় আছে, তো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি আর কি আমার আপুর বাসায়। তো আপু প্রতিদিন এই ফোন দেয়, ফোন দিয়ে বলে আসো, এসে একটু নানুকে দেখে যাও, অনেকদিন যাবত আসো না। তো এখন হঠাৎ করে মাথায় চিন্তা করলাম যেহেতু বাসায় বসে আছি, ফিরে আসছি, তো একটু দেখে আসি। তো চিন্তা ভাবনা করে রেডি হয়ে গিয়েছিলাম। আর নানু তো মোটামুটি একটু বয়স হয়েছে, এখন ইচ্ছা করলে এখানে সেখানে যেতে পারে না, আর তাকে গিয়া নিয়ে আসাটা অনেক কষ্ট হয়, যেখানে সেখানে তাকে রাখাও যায় না এখন। তো মোটামুটি অনেক সন্ধ্যা আমরা যখন বের হয়েছি আজানের সময় বের হয়েছিলাম, মানে আজান নিয়ে একটু আগে বের হয়েছি, রাস্তা বের হয়েছে পর আজানটা দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে পুরো। মোটামুটি আমাদের পৌঁছতে পৌঁছতে আটটা বেজে গেছিলো। রাস্তা প্রচুর জ্যাম ছিল, আর আমাদের বাসা থেকে মোটামুটি অনেক দূর। তো মিরপুর থেকে দেখা গেছে যে ওই যাত্রাবাড়ি যেতে অনেক বেশি সময় লাগে। তো তারপরে ভাবলাম যে যাক একটু দেখে আসি। তো আমরা এর মধ্যে পৌঁছায় গেছি আপুর বাসায়। সময়টা মোটামুটি দুই ঘন্টা মতো, দুই আড়াই ঘন্টা মতো লাগছে। তো আমরা এই তো নানু বাসায় চলে গেলাম নানুকে দেখার জন্য আপার বাসায় আর কি। তো আমি গিয়ে দেখি যে নানু আমাকে দেখে মানে কণ্ঠ যে সালাম দিচ্ছি, নানু কণ্ঠ শুনে বুঝছে যে আমি। তো বলতেছে তুমি এতদিন পর আসলা, থাকবা আজকে, আমাকে বলতেছে আমাকে বলতেছে আমাকে ভাত দাও। তাই আমি বললাম ভাত না, আপনি অন্য কিছু খাইবেন না, ভাত খাবেন কেন এই টাইমে, সন্ধ্যা টাইমে কেউ ভাত খায়? পরে বলছে কী দিবা দাও। পরে আপাকে জিজ্ঞেস করলাম যে কী খাইবেন, পরে বলতেছে নানু সবই খায়, সমস্যা নাই। তো আমি একটু রান্নাঘরে গেলাম, দেখি আপা মানে নানুকে কিছু দেওয়া যায় কিনা, গিয়ে দেখি আপা রান্না টান্না করে বসে আছে, মানে অনেক কিছু রান্না করছে মোটামুটি। তা আমি সব দেখা নেই। তো আপা রান্না টান্না সব টেবিলে নিয়ে গেছে, আর এগুলি চুলার সামনে ছিল, তো এগুলি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে নিলাম বলতে ভিডিওটা আমি করে নিই, সুপ্রভা করছে, ওর হাতে মোবাইল ছিল, আমি জানিও না। তারপর বল বলতেছে গিয়া যে এগুলি করছে রান্না আন্টি, তুমি যেতে পারবে না না খেয়ে আন্টি অনেক রাগ করবে। আমি বললাম যে না খাবো না। এর মধ্যে দেখি ঘরের বাসার মধ্যে আবার এই কবুতরগুলা পালে আপার দুই ছেলে। কবুতরগুলো অনেক সুন্দর, এই কবুতরগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই সুন্দর দেখতে। আমি ভাবছিলাম একটু ধরবো, আমি দুইবার ধরতে গিয়ে আমি ঠোকর খাইছি, মানে হাতের মধ্যে ওরা কামড় দেয়, কামড় দেয় বলতে ঠোকর দেয় আর কি। আর এত সুন্দর, মানে পিছনের মানে রুমাল যেমন ভাঁজ করলে রেস্টুরেন্টে যাওয়ার সময় রুমাল ভাঁজ করা থাকে না, ঠিক ওরকম এত সুন্দর লাগতেছিল আমার কাছে। মানে এত পরিষ্কার, মানে চকচক করতেছিল যে আমার হাতে ঠোকর মারছে। আমি আর বলছে আর ধরবো না তোমাদের, যাও। তো আমি বললাম তোমাদেরকে ভিডিও করবো, তোমার বেশি তোমাদের তোমার বেশি দুষ্ট। পরে আমি রাগ করতে তোমার বেশি দুষ্ট, আর ভিডিও করবো ই করবো যাও, তোমাদের আর দেখাবো না, যাও। মানে আমরা ভাবছি, ওরা ভাবছে কি মনে করে ধরবো বা নিয়ে যাবো, ভয় পাচ্ছিল অনেক। আর পালা জিনিসগুলো হয় কি, যাদেরকে চিনে তাদের কাছে আসে। তো অনেকক্ষণ ওদেরকে আমি বসে বসে দেখলাম, ওদের সঙ্গে একটু দুষ্টামি করলাম। ওদিকে নানুকে আবার একটু নানুকে একটু মাথা টিপে দিলে ঘুমায় যায়, তো নানুকে আমি একটু মাথা টিপে টিপে দিছে, ঘুমায় গেছে। তো আমি ভাবলাম যে কবুতর ধরে নামাবো, আমি একটু নাড়াচাড়া করবো, আমি তো ধরতেই পারি না। একটু পর ধরতে যাই একটা ঠুকুর খাই, একটু পর ধরতে যাই একটা ঠুকুর খাই, কয়টা যে ঠুকুর খাইছে আমি। যাই হোক, তারপরে ওদেরকে ভিডিও করে বাদ দিয়ে তারপর বলতেছে যে তোমরা খেয়ে নাও, আগে চা খাবা না কি খাবা? তা আমি বললাম আমার একটু চা খাওয়া দরকার, আমার প্রচণ্ড মাথা ব্যথা, কারণ বাসা থেকে বের হয়েছি, বাসায় থাকতে আমার অনেক মাথা ব্যথা ছিল। আর আজকে ব্লগটা একদম বেশি স্পেশাল আজকে আমার আমার জন্য। এই ভিডিওটা হয়তো বা মানে থাকবে, আমার নানু কতদিন থাকবে জানি না, তো আমার নানুর জন্য সবাই দোয়া করবেন, অনেক বেশি দোয়া করবেন যেন সবসময় মানে ভালো এরকম সুস্থ থাকে। তো নানুর জন্য একটু ফল টল নিয়ে গিয়েছিলাম, নানুকে মানে একটু দেওয়ার জন্য আমি খুঁজতেছিলাম কি দিব। তা আপাকে বললাম আপা কোনটা দিব, আপা বলতেছে তরমুজটা কেটে দে, তরমুজ খায় নানু, সবাই খায়, মানে নানুর পছন্দের সব খাবারগুলো নিচ্ছি একটু একটু করে, মানে যতটুকু আমার সামর্থ্য ছিল আর কি, একটু একটু করে নিয়েছি। আর নানু মুড়ি খায়, মুড়িটা আমি পরে আপা বলতেছে মুড়ি অনেক পছন্দ করে নানু, আমি বললাম ঠিক আছে। পরে যাওয়ার সময় মুড়িটা কিনে দিয়ে গেছিলাম। তো সুপ্রিয়া বলতেছে দাও আমি এই কেকটা খুলে নানুকে দেই। তো ওভালটিন কেকটা নানু এর আগে আমি নিয়েছিলাম, পরে খাইছিল, তো এই জন্য ভাবলাম ওভালটিন কেকটা আমি দিই। এদিকে আপা কিন্তু এই যে আপা ছেলেটা অসুস্থ, বড় ছেলেটাও, তো ওই লাইটটা অফ করে দিতে বললাম, অফ করে দিল। আর তরমুজটা কেটে দিয়ে গেল আর কেকটাও দিল। তো নানু তরমুজটা কিন্তু খুব মজা করে খেয়েছিল। এই তো নানু কিন্তু নিজে হাতে ধরে খেতে পারে মাশাল্লাহ। আর আমার আপার কাজ দেন এক মগ চা আমাকে দিয়ে বসায় রাখছে, আমি কতক্ষণে খাবো এই এক ড্রাম চা? আপাকে বলতেছে এক কেজি চা আমি কতক্ষণে খাবো? তুমি তো অনেক চা খাও, আস্তে আস্তে খাও। আমি বললাম হ্যাঁ, সব খাওয়া বাদ আমি এখন চাই খাই। বলতেছে যে তুমি খাও আস্তে আস্তে তোমার মন মতন। পরে এদিকে নানু ভাত খাওয়ার জন্য অস্থির, তো আমি বললাম ভাত দোয়া খাওয়াইয়া একটু ওষুধ খাওয়াই দেন। তো আমি এদিকে আপা খাওয়াইলো, আমি সালাদগুলি বানাচ্ছিলাম, সালাদটা আপা কেটে সব রেডি করে দিয়ে গেছে। তো আমি বললাম যে একটু ডলে দিই, কারণ সুপ্রভা আবার শশা খাবে না, ও শুধু টমেটো খাবে। তো ওকে আমি আগে টমেটো শশা মানে বাদে বা সালাদ বানিয়ে দিয়ে দিলাম টমেটো দিয়ে, আর একটু লেবু দিয়ে আমাদের মতন করে বানিয়ে নিলাম, আমি যেভাবে খাই আর কি।
তো আজকে মানে খাবার একদমই ইচ্ছে ছিল না, কারণ দুপুরবেলা খেয়ে আমি বের হয়েছিলাম, সন্ধ্যাবেলা বের হয়েছিলাম। তো খাবার খাবারই খাবোই না, আপা না খেলে মন খারাপ করবে। আব্দুল্লাহ ভাই বারে বলতেছে খেয়ে খাও, তো মনে খারাপ লাগবে। তো এখন মন রক্ষা করার জন্য একটু পোলাও আমি ইলিশ মাছ ভাজা দিয়ে মানে খেলাম। এর মধ্যে মানে রোস্টটাও দেখতে খুব সুন্দর লাগতেছিল। তা আমি পরে একটু মুরগির মাংস আলাদা করে আলু দিয়ে রান্না করছিল, ওটাও একটু ভাত দিয়ে খেয়েছিলাম। তা আজকে এভাবে দিনটা মানে ভালো লাগার সময়টা। পরে আমি মানে পরে সুপ্রিয়া বলতেছে মানে অনেক শরীর খারাপ, আমি বললাম যে এখন ঠিক হয়ে গেছে, মানে আবার নানির কাছে আইসা আমার শরীর ভালো হয়ে গেছে। আসলে রক্ত মানে আপনজন তো আপনজন, নিজের ভাই বোনের মানে এই সম্পর্কটা কখনোই মানে নষ্ট হন না। খুবই মানে ভালো লাগছে, আপারও অনেক ভালো লাগছে আমি যাওয়াতে, আমি বুঝছি এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যেমন আমার বোনদের কাছে গেলে আমি অর্ধেক সুস্থ হয়ে যাই। আমার বেশি খারাপ লাগলে আমি একটু আমার বড় আপা, আমার আপার বাসায় যাই বা আপাদের সাথে কথা বলি, তো একটু ভালো লাগে আর কি। যেহেতু মা নাই আর কার কাছে যাবো এখন দুনিয়াতে, এই বোন ছাড়া আমাদের আমার আর কেউই নেই। বোন আছে, এই বোনদের নিয়ে এখন আমার আমাদের মানে আমার চলাফেরা। তো খাওয়া দাওয়া রাতে খাবার টাবার শেষ করে আমরা বের হয়ে গিয়েছিলাম। বের হতে হতে তো এগারোটা তো বেজেই গেছে এখানেই। পরে এখন গাড়ি পাবো কিনা জানি না, টেনশন করতে করতে পরে আর কি করব। পরে রিক্সা নিয়ে, যেহেতু এখান থেকে সিএনজি পাচ্ছিলাম না, তো আমি ভিডিওটা না যত ছোটো করতে চাই বড় হয়ে যায়, কেউ কিছু মনে করবেন না। তো কে কী ধরনের ভিডিও দেখতে চান একটু কমেন্টস করে জানাবেন। আর একটা জিনিস, কে কোথায় থেকে আমার ভিডিওগুলো ব্লগগুলো দেখেন একটু কমেন্টস করে জানালে তাহলে আমি অনেক বেশি খুশি হব, আর আমি বুঝতে পারবো কোনখানকার মানুষ আমাকে বেশি দেখে, আমাকে বেশি সাপোর্ট করে। এটাই, আর কিছুই না। আর হলো যারা আমার পেজটাকে এখনও ফলো দেন একটু ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন দেখছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এতটুকু তো চাইতেই পারি, তাই না? যেহেতু কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, আপনাদের কাছে একটু চাইতেই পারি, একটু সাপোর্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। দেখেন এগারোটা পনেরো বেজে গেছে, আমাদের সিএনজি পাড়ার খবর নাই। আর আমি কখনো এই জুরাইন থেকে আমি কোন রাতে আসবো বাসায় আমি এটাও এখনো বুঝতে পারি নাই। আর সিএনজি খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম, সিএনজি একটা নেই, পরে শেষ পর্যন্ত আমি জুরাইন গিয়ে কিন্তু মানে জুরাইন গিয়ে পরে সিএনজি পাইছিলাম। তো আমি দেখাবো, এই তো সিএনজি স্ট্যান্ডে আসলাম। এখানে এসে পরে এলো আমি সিএনজি নিয়ে পরে এখানে সুপ্রভা বললাম তুমি ভাড়াটা দাও, ও ভাড়া দিয়ে দিল রিক্সাওয়ালাদের। আর এই সিএনজিটা ঠিক করে তো সিএনজি দিয়ে উঠে বসলাম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু রাত হয়ে গেছে আর বেশি বড় করবো না ভিডিওটা, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আশা করি আবার নতুন করে ব্লগ সবার সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।